বাজে কথা বলো না। তাহলে কি আমি তোমার কাছে সাদা কাগজের বউ হয়ে থাকবো?
কাগজের বউ?
হ্যাঁ, নয়তো কি? আমি এই সুন্দর সুন্দর রাতগুলো একা একা কাটাই। আচ্ছা, যখন বাতাসের থেকে ঝিরঝির করে বৃষ্টি পড়ে তখন আমার মনে সমুদ্রের উতাল পাতাল ঢেউ আশ্রে দেয়। আর আমার মনটা কি বলে জানো?
কি বলে?
মন বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমায়, মন বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমায়, ছিল বন্দি যত স্বপ্ন দিল মুক্তি আজকে আমায়, জীবনেরই রং লেখা আছে যে ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা।
ও ডার্লিং, ডার্লিং।
তোমার এই ডার্লিং কথাটা শুনলে আমার মনটা ওল্ড ব্যাকডেটেড হয়ে যায়।
কেন?
তাই তো তোমার কাছে গিয়ে আমার সব সময় সব সময় কি বলতে ইচ্ছা করে জানো?
কি কি কি?
জানম মেরি জানম, জানম মেরি জানম, खोई खोई आंखों में सजने लगी है सपने तुम्हारे सनम, खोई खोई आंखों में सजने लगी है सपने तुम्हारे सनम, जानम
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 मेरी जानम,
दिल है मेरा लेकिन ये धड़कन तेरी, सदियों से है चाहत की जादूगरी, जगता हूँ रातों को नींद नहीं आती है, तेरी बेकरारी मुझको बड़ा तड़पाती है, तेरी निगाहों में मेरी वफाओं में बस तू ही तू है सनम,
जानम मेरी जानम, जानम मेरी जानम,
जानम मेरी जानम,
जानम मेरी जानम, এই জন্য চাঁদনিকে আমার এত ভালো লাগে, ওর গান শুনলে, ওর নাচ দেখলে আমার ভালো লাগে। ওই জন্য তো ওকে আমি আমার জীবন সঙ্গিনী করে নিয়েছি। বাবা, দাদা, বৌদি। দাদা দিল্লি থেকে ফিরে আসলে চাঁদনিকে বাড়িতে নিয়ে যাব, তারপর সবার সামনে পরিচয় করে দিয়ে সবাইকে নিয়ে একবার আনন্দের স্রোতে জোয়ারে ভেসে যাব।
তোমাদের সংসারে আর আনন্দ জোয়ার বইবে না সৈকত বাবাজি, ভাটার টান পড়বে, ভাটা।
তার মানে? হ্যাঁ বলছি, তার মানে কি?
শ্বশুরের মুখে কথাটা হয়তো শুনতে খারাপ লাগবে।
না না না, তা কেন? আপনি তো চাঁদনির বাবা, আর সব বাবাই চায় তার মেয়ের ভালো। যা আপনিও চাইবেন যে আপনার মেয়ে বিয়ে করে তাড়াতাড়ি শ্বশুর বাড়িতে যাক, এটা তো চান আপনি। কিন্তু আমি তো আপনাকে বলেছিলাম আমার দাদা দিল্লি থেকে ফিরে এলে তবে আমি আমার স্ত্রীকে আমাদের বাড়িতে নিয়ে যাব।
আগে আমি তাই চেয়েছিলাম বাবাজি, কিন্তু এখন তা আমি চাই না।
কেন?
তোমার দাদা বৌদি চায় যত সম্ভব তোমাকে সংসার থেকে সরিয়ে দিতে।
কি বাজে কথা বলছেন?
রেগে যেও না বাবাজি, রেগে যেও না, মাথা ঠান্ডা করে আমার কথাটা মন দিয়ে শোনো। তোমার বাবাকে লেখা তোমার দাদার চিঠিটা তুমি পড়েছো?
বাবাকে লেখা দাদার চিঠি, চিঠির কথা আপনি জানেন কেমন করে?
তবে আর বলছি কি, তোমার বোন পেয়ালি,
আমার বোন পিয়ালি,
হ্যাঁ, তাতে নাকি তোমার বিরুদ্ধে অনেক কথা লেখা আছে।
আমি
আমার কথা বিশ্বাস না করো, তুমি পিয়ালিকে জিজ্ঞাসা করে নিও। তোমার দাদা তোমার বাবার অনেক সম্পত্তি গুছিয়ে নিয়ে মাত্র তোমার এক লাখ টাকা দিয়ে সাধু সাজার অভিনয় করছে, অভিনয়।
অভিনয়?
শুধু কি তাই, তোমার ভালো মানুষ, তোমার বাবাকে ভালো মানুষ পেয়ে তোমার সেই গঙ্গা হয় কে নয় করছে, হয় কে নয়। ওই লক্ষ্মী পূজা বলো আর আলপনা দেওয়াই বলো আর শ্বশুরকে রামায়ণ শুনে পড়ানোই বলো, সবই তার অভিনয়, সবই তার অভিনয়।
আসুন আসুন বাবা, আমি আপনাকে লক্ষ্মীর পাঁচালি পড়ে শোনাই। আসুন বসুন। লক্ষ্মী দেবী ব্রাহ্মে করে বসি নারায়ণ, শুনিতেছে নানা কথা সুখে আলাপন। হেনা কালে বিনা নিয়ে আসে মুনিবর, নারায়ণে সাক্ষাতে কহিল বিস্তর। তারপরে কর জোরে করিয়া প্রণতি, কহিলা নারদ মনি নারায়ণীপতি।
রামায়ণ রামায়ণ পড়া বন্ধ করে দাও গঙ্গা মা।
সে কি বাবা, আপনাকে রোজ লক্ষ্মীর পাঁচালি পড়ে না শোনালে আমার যে প্রত্যেক দিনের অভ্যেস বাবা।
হ্যাঁ, কিন্তু বৌমা আজ যে সংসারে তোমার অনেক কাজ।
এ কাজ আমি কাল রাত থেকেই শুরু করে দিয়েছি জেঠু।
বলিস কি রে বোকা?
হ্যাঁ, সাগরদা মোচার ঘন্ট খেতে ভালোবাসে, তাই বৌদির সঙ্গে আলোচনা করে আমি কাল রাত্রেই মোচা কুটে জলে ভিজিয়ে রেখেছি।
বোকা
ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল হবে বলে আমি বাজার থেকে টাটকা ফুলকপি আর জ্যান্ত রুই মাছ কিনে এনেছি।
তাহলে বোকা, তোর জেঠুকে আজকের মেনুগুলো শুনিয়ে দে।
হ্যাঁ
এই শোনো জেঠু, সরু চালের ভাত, কলমি শাক ভাজা, মুচমুচে করে আলু ভাজা, আলু বড়ি পোস্ত, রুই ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল, চুনো মাছের টক, পায়েস, সন্দেশ।
হ্যাঁ বলো। ওরে বাবা, এ তো এলাই ব্যাপার। তা হ্যাঁ রে বোকা, এত সব রান্না বান্না তোরা করবি কখন?
ও রান্না হয়ে গেল বলে। এই বৌদিমণি, আমি ওই রান্নাঘরে চললাম, তুমি জেঠুর সঙ্গে আলোচনা করে তাড়াতাড়ি রান্নাঘরে চলে এসে কিন্তু।
হ্যাঁ বল বোকা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
কত ভালো ছেলে, নামটা বোকা হলে কি হবে, কত বুদ্ধিমান। অথচ আমার শিক্ষিত ছেলে সৈকত দিন দিন যেন নিরেট বোকা হয়ে যাচ্ছে।
বাবা
আমার একমাত্র মেয়ে পেয়ালি সাগর দিল্লি চলে যাওয়ার পর তার চরিত্রটাও যেন আমার কাছে হেয়ালি হয়ে উঠেছে।
বাবা,
তোমার দেওর আর ননদের চালচলন তুমি লক্ষ্য করেছো বৌমা? চাকরি পাওয়ার ছ মাস পরেই সৈকতের মেজাজটা যেন কেমন হয়ে গেছে। আর আমার মেয়ে দিন রাত এখানে সেখানে ধেই ধেই করে নেচে বেড়াচ্ছে। সংসারে সৈকতের চরিত্র পরিবর্তনের কথা সংসারের সব কথা জানিয়ে, সেজন্যই তো আমি সাগরকে চিঠি লিখেছি বৌমা।
ও হ্যাঁ বাবা, আপনাকে তো বলতেই ভুলে গেছি, আপনার চিঠির উত্তর পরশুদিন এসেছে বাবা।
হ্যাঁ, সাগরের লেখা চিঠি তুমি কি তোমার দেওরকে দেখিয়েছো বৌমা?
না বাবা না।
আমার মনে হয় সেই চিঠি লুকিয়ে লুকিয়ে পড়েছে শয়তানি মেয়ে পেয়ালি।
বাবা
আবার সৈকতকে সেই চিঠির কথা বলেছে কিনা কে জানে। শেষ পর্যন্ত আমার কপালে যে কি লেখা আছে ভগবানই বলতে পারে।
বাবা
ঠাকুর, তুমি আমার এই সাজানো গোছানো সংসারটা ভেঙে দিও না ঠাকুর, ভেঙে দিও না।
বাবা বাবা, আমি ভাবতেই পারছি না সৈকত ঠাকুরপো আর পিয়ালি ঠাকুরজির এত পরিবর্তন হলো কি করে।
বোকা, এই বোকা, বোকা রে, একটু ভেতরে আয় না। বোকা,
বলুন বৌদিমণি, ডাকছেন কেন? এ তো খুব সহজ ব্যাপার।
কি সহজ ব্যাপার।
কথায় বলে বামন গেল ঘর, তো লাঙল তুলে ধর।
তার মানে
বুঝতে পারলে না তো, বুঝতে পারলে না। আরে বাবা, বর্দা যখন বাড়িতে থাকতো তখন সৈকতদা আর পিয়ালিদি বর্দাকে কত ভয় করে চলতো। কাজেই বর্দা যেই দিল্লিতে চলে গেল, অমনি দু ভাই বোনে মিলে ওরা হাতে একেবারে চাঁদ পেয়ে গেল। ওদের ওদের শরীরে ভয় ডর বলে আর কিচ্ছু নেই। আর তাছাড়া তাছাড়া ছোটদার হাতে চাকরি করা পয়সা, তাই দুই ভাই বোন মিলে যা খুশি তাই করে বেড়াচ্ছে।
বোকা, তাছাড়া
ওদের পোশাক আশাক চাল চলন কেমন যেন সব পাল্টে গেছে। তুমি জেঠুর লেখা চিঠির উত্তরে দাদার লেখা চিঠিটা সৈকতদাকে দাওনি কেন?
বোকা, এ কথা তুই কি করে জানলি?
পিয়ালিদি সৈকতদাকে চুপি চুপি বলছিল,
ঠাকুরপো কি বললে?
বললে আগে দাদা বাড়িতে আসুক, তারপর দেখা যাবে।
সর্বনাশ, সামান্য একটা চিঠি নিয়ে এত কেলেঙ্কারি,
তুমি কিচ্ছু ভেবো না বৌদিমণি, তুমি কিচ্ছু ভেবো না। বর্দা এলেই সব মান অভিমান ধুলোয় মিশে যাবে।
তাই নাকি?
ও তুমি দেখে নিও, বর্দা যেই এসে সৈকতদাকে ভাই বলে বুকে জড়িয়ে ধরবে, অমনি সব ঠিক হয়ে যাবে। আর তখনই সবাই আনন্দে গাইবে,
কি গাইবে?
আজ জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়, খুঁজে পাবি জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়, হাসি নিয়ে আয় আয় বাঁশি নিয়ে আয়, হাসি নিয়ে আয় আয় বাঁশি নিয়ে আয়, যুগের নতুন দিগন্তে সব ছুটে ছুটে আয়, যুগের নতুন দিগন্তে সব ছুটে ছুটে আয়, মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়, হাসি নিয়ে আয় আয় বাঁশি নিয়ে আয়, হাসি নিয়ে আয় আয় বাঁশি নিয়ে আয়, যুগের নতুন দিগন্তে সব ছুটে ছুটে আয়, যুগের নতুন দিগন্তে সব ছুটে ছুটে আয়।
না না, ওসব উল্টোপাল্টা ব্যাপার নিয়ে চিন্তা ভাবনা করে আমার কোনো লাভ নেই। আগে আমার স্বামী দেবতা বাড়ি আসুক, তারপর সবকিছু ভাবা যাবে। কিন্তু এখন থেকে আমি ঠিক করিনি সে আলি সে এলে তাকে আমি কি বলবো। না না না, সকলের সামনে আমি তো ওনাদেরকে ভালো করে তাকাতেই পারি না। ঘোমটার আড়াল থেকে আমি একটু একটু করে দেখি, এই যেন সাগরের ঢেউ। এই রে যা, আমি স্বামী দেবতার নাম মুখে এনে ফেলেছি। যাক তা হোক, স্বামী দেবতার নাম মুখে আনলে নাকি দুধ ভাতে খেতে হয়। যাক সেসব কথা। বাবু যখন সকলকে নিয়ে হই চই করে একেবারে মাতিয়ে উঠবি, তখন আমি সবার আড়ালে আমি চুপ করে দাঁড়িয়ে থাকবো। তখন বাবু ঘরে ঢুকে যেই সিগারেটটা ধরাবে অমনি বলবে, গঙ্গা তুমি কেমন আছো? আর আমি সবে তো আমি বাড়ি এলাম, তুমি কি আমার কাছে আসবে না? আর তখন আমি দূরে দাঁড়িয়ে তাকে বলবো, আমি দেখেছি তোমার দুষ্টু চোখের ইশারায়, আমি দেখেছি তোমার দুষ্টু চোখের ইশারায়, মিষ্টি হাসির লুকোচুরিতে হয়ে গেছি দিশেহারা, মিষ্টি হাসির লুকোচুরিতে হয়ে গেছি দিশেহারা, আমি দেখেছি তোমার দুষ্টু চোখের ইশারায়, আমি দেখেছি তোমার দুষ্টু চোখের ইশারায়, মিষ্টি হাসির লুকোচুরিতে হয়ে গেছি দিশেহারা, মিষ্টি হাসির লুকোচুরিতে হয়ে গেছি দিশেহারা, আমি দেখেছি তোমার দুষ্টু চোখের ইশারা। এখানে নয় গো গো কত রাত আছে বাকি, এখানে নয় গো গো কত রাত আছে বাকি, দুজনে এসো না কাছাকাছি যে পাশাপাশি বসে থাকি, দুজনে এসো না কাছাকাছি এসে পাশাপাশি বসে থাকি, আমি দেখেছি তোমার দুষ্টু চোখের ইশারা, আমি দেখেছি তোমার দুষ্টু চোখের ইশারা, হুম হাসির লুকোচুরিতে হয়ে গেছি দিশেহারা, মিষ্টি হাসির লুকোচুরিতে হয়ে গেছি দিশেহারা, আমি দেখেছি তোমার দুষ্টু চোখের ইশারা, আমি দেখেছি তোমার দুষ্টু চোখের ইশারা, আমি দেখেছি তোমার দুষ্টু চোখের ইশারা।
ও বাবা, দেখে শুনে তো মনে হচ্ছে তুমি দিন দিন মডার্ন হয়ে যাচ্ছ।
এই চুড়িদারটা তোমাকে কে দিয়েছে ঠাকুরজি? ঠাকুরপো বুঝি?
ইয়েস, সেই সঙ্গে বলে দিয়েছে, বলেছে পিয়ালি তুই আজ থেকে মডার্ন হবি, প্রগতির পথে চলবি। আরো বলে দিয়েছে জীবন জীবনে বেগ আনতে হবে, বেগ।
তুমি তোমার ছোটদাকে বলে দিও জীবনে ব্রেক বাড়িয়ে দিয়ে যেন হৃদয়ের আবেগটা না থেমে যায়।
বা বাবা বাবা, কি দারুণ ডায়লগ।
সে তো বলবে, কারণ তুমি যে নিজে ভুলে গেছো নারী চরিত্রের ক্যাটলগ।
শোনো বৌদি, আমি পলাশকে ভালোবাসি।
বলো, আশাটা যেন আবার বাবুই পাখির বাসার মতো মুখ থুবড়ে না পড়ে যায় ঠাকুরজি।
কি বলতে চাও তুমি?
ঠিকই বলেছি ঠাকুরজি, পলাশ ফুলে যেন সুন্দর রং আছে কিন্তু তার গন্ধ নেই, তেমনি কি এই পলাশকে তুমি ভালোবাসো, তার মনে ভালোবাসা তো অনেক দূরের কথা, সামান্য ছন্দটুকুও নেই। আর সে তোমাকে একদিন না একদিন নিশ্চয়ই ঠকাবে ঠাকুরজি, সে তোমার সতীত্বকে নষ্ট করে দেবে।
কি বলছো তুমি এসব?
আমার তো অনেক কথাই তোমাকে বলা উচিত ছিল, কিন্তু একটি পরেই তোমার দাদা বাড়িতে আসবে, তাই আজকের দিনে আমি তোমার মনে কোনো কষ্ট দিতে চাই না ঠাকুরজি। তাই মায়ের শেখানো সেই কথাটা আরেকবার তোমাকে নতুন করে মনে করিয়ে দিই।
কোন কথা?
সতী সতীত্ব অমূল্য রতন, নিধিদত্ত ধন, কাঙালিনী হয় নারীর রতন।
আরে যাও যাও যাও, এই আধুনিক যুগে ওইসব পৌরাণিক কথা কেউ মনে রাখে না। এ যা যা, আরে যে কাজের জন্য আসলাম সেই কথাটাই তো বলতে ভুলে গেছি।
আচ্ছা হয়েছে, তোকে আর বলতে হবে না। আরে দাদা তো আজই বাড়ি আসছে, আমি দাদার সামনে দাঁড়িয়ে পরিষ্কার করে বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই জানিয়ে দিস। এই নে তোর বিরুদ্ধে লেখা সেই চিঠিটা ভালো করে পড়ে দেখ ছোটদা, খুব ভালো করে পড়ে দেখ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখি তো কি লিখেছে।
চলি।
কি, আমি চাকরি পাওয়ার পর এতদিন যত টাকা ইনকাম করেছি তার পাই পয়সা সব সমস্ত হিসেব দিতে হবে, একটা টাকাও বাজে খরচ করা চলবে না। একশো বার করবো, হাজার বার করবো, কারণ চাকরিটা আমি অনেক কষ্ট করে পেয়েছি। স্যার আমি কি আগের মতো ভিখারি বাড়িয়েছি নাকি? আরে দত্ত আমি অফিসার, অফিসার। দেখি তো আর কি লিখেছে। তোমরা ভেবো না, পল্টুকে ডাক্তারি পড়ানোর জন্য আমি অল্প অল্প করে টাকা জমাচ্ছি। হ্যাঁ তা তো জমাবে, এক সংসারের টাকা চুরি করে জমা। ও অবশ্য পিয়ালির বিয়ের কথাটাও লিখেছে। পরের লাইনটা কেটে দিয়ে লিখেছে, সৈকতের দিকে তোমরা নজর রাখবে, ওর চরিত্রের যেন কোনো পরিবর্তন না ঘটে। আর ধর, আমার শ্বশুর ঠিক কথা বলে, আমার শ্বশুর ঠিক কথা বলে, সেটা আজ আমি হাড়ে হাড়ে বুঝছি। আমার দাদার চরিত্রটা একটা স্বার্থপর শয়তান।
দুমড়ে মুচড়ে চিঠিটা অমন করে ফেলে দিলি কেন রে সৈকত?
ওটা চিঠি নয়, চিঠি নয়, তোমার বড় ছেলের লেখা সর্বনাশের বীজ মন্ত্র।
অমন বিষ মন্ত্র তোর কানে কে দিয়েছে রে হতভাগা?
কেন কে দেবে কেন? আমি বড় হইনি, আমি বুঝতে শিখিনি, আমার বয়স হয়নি।
দাঁড়া দাঁড়া, ভাতর মুখটা একবার ভালো করে দেখি, গুনে গুনে হিসেব করে নেই কতটা বয়স হয়েছে।
আরে দাঁড়াও যাও, অ্যাক্টিং করো না, অ্যাক্টিং করো।
কি বললি?
ঠিকই বলছি, তুমি তো একটা শুঁড়ির সাক্ষী মাতাল।
পাতালের পাতালের কোন অন্ধকারে পা দিয়েছি যে হতভাগা।
পাতাল নয়, পাতাল নয়, স্বর্গ। আমি যেখানে পা দিচ্ছি সেটা একটা স্বর্গ, স্বর্গ।
আর সেই স্বর্গের সন্ধান দিয়েছে তোর বোন পেয়ালি। তোর বৌদির বাক্স থেকে চিঠিটা চুরি করে এনে তোর হাতে তুলে দিয়েছে।
হ্যাঁ ঠিক করেছে, ঠিক করেছে, চুরি করে ঠিক করেছে, কারণ চোরের উপর সে বাটপাড়ি করেছে।
কি বললি, কি বললি তুই? তোর বৌদি চোর?
হ্যাঁ শুধু বৌদি চোর না, তুমি চোর, দাদা চোর, বৌদি চোর, তোমরা সবাই সবাই চোর, চোর।
ঠাকুরপো, কি বললে তুমি? কি বললে? বাবাকে তুমি চোর বললে?
হ্যাঁ বেশ করেছি বলেছি, কারণ বাবাকে চোর তোমরাই বানিয়েছো, তোমরা।
আমরা?
হ্যাঁ তোমরা, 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 তোমরা স্বামী স্ত্রী দুজনে মিলে সংসারটাকে কুড়ে কুড়ে খাচ্ছ।
তাহলে উত্তর দে, উত্তর দে রে অমানুষ, তোর চাকরির জন্য এক লাখ টাকা তোকে কে দিয়েছিল?
দাদা দিয়েছে, দাদা দিতে বাধ্য, কারণ সে এই সংসার থেকে বহু টাকা সরিয়ে আত্মসাৎ করে বসেছে।
ছোটদা বলো না, অমন কথা তুমি বলো না। বড়দার নামে তুমি অত বড় মিথ্যা কলঙ্ক দিও না।
চুপ কর, দালাল কোথাকার। এই শোন ফার্দার, তুই আমাকে কোনো জ্ঞান দিতে আসবি না, তাহলে জুতো মারতে মারতে তোকে এ বাড়ি থেকে বের করে দেবো।
সৈকত,
বাহ বাহ, চমৎকার চমৎকার ঠাকুরপো, আজ তুমি এতখানি ওপরে উঠে গেছো ঠাকুরপো।
আর কতদিন, আর কতদিন নিচে পড়ে থাকবো বলতে পারো? তোমাদের অভিনয়টা না আমি ধরে ফেলেছি।
আমাদের অভিনয়?
অভিনয়।
হ্যাঁ অভিনয়, অভিনয়, তোমরা সবাই মিলে আমার সঙ্গে অভিনয় করেছো। এরপর তোমাদের কারোর মুখ দেখতেও আমি চাই না। সেই সাধু পুরুষ সাগর ব্যানার্জিকে বলে দেবো, তার মুখ পর্যন্ত আমি দেখতে চাই না।
ছোটদা, তোমার বোধহয় হিসাবে কোথাও ভুল হয়ে যাচ্ছে ছোটদা। তাই বড়দা বাড়ি না ফেরা পর্যন্ত তুমি এ বাড়ি ছেড়ে যেও না ছোটদা, তাহলে যে জীবনে অনেক ক্ষতি হয়ে যাবে ছোটদা।
চুপ কর, চুপ কর আজকাল। তোর কথা শুনে সেই চোর বদমাশ লোকটার জন্য আমি দিন রাত এখানে বসে থাকবো না। তাকে বলবি সে যেন আমার সঙ্গে দেখা করে। আর আমি চললাম। শোনো, আরে শুনে ভালো করে শুনো, আমি এই মুহূর্তে চলে যাচ্ছি। আমার রেজিস্ট্রি করা বউ চাঁদনিকে নিয়ে চাঁদনির বাড়িতে থাকবো, আর সেটাকেই আমার নিজের সংসার বলে মনে করব। আর একটা ভালো কথা, আমার চাকরির জন্য যে টাকাটা সাগর ব্যানার্জি দিয়েছে সেই টাকাটা সুদ সমেত পাই পয়সা আমি মাসে মাসে এসে দিয়ে যাব, তাই এর অন্যথা কোনোদিনও হবে না।
যেও না ছোটদা, যেও না, যেও না।
বৌমা, তুমি অমন করে ভেঙে পড়ো না বৌমা, এটা যে হবে তা আমি আগেই জানতাম।
বাবা,
না, তুমি একটুও কাঁদবে না, একটুও ভেঙে পড়বে না। তোমাকে একটা কথা মনে রাখতে হবে মা, অমাবস্যার অন্ধকারে রাত যে পেরিয়ে এসেছে, সূর্য ডোবার পরের অন্ধকারকে দেখে তাকে তো ভয় পেলে চলবে না মা।
বাবা, আপনার বড় ছেলে বাড়িতে এলে তাকে আমি কি কৈফিয়ত দেব বাবা?
কৈফিয়ত তুমি দেবে কেন? কৈফিয়ত দেবো আমি।
বাবা, কিন্তু কিন্তু আপনার আমার কারোর তো কোনো দোষ নেই বাবা।
মেয়েদের রূপ যৌবনের মোহে পড়ে যারা দিশেহারা হয়ে যায় তারাই তো দোষ তৈরি করে অপরের ঘাড়ে চাপিয়ে দেয় গঙ্গা মা।
বাবা, কিন্তু আপনার
না, আমার জন্য তোমাকে একটু ভাবতে হবে না। আমি দুর্বল হয়ে পড়িনি বলেই পাথর হয়ে দাঁড়িয়েছিলাম। কেন জানো?
কেন বাবা, কেন?
আমি জানি আমার একদিকে আছো তুমি, আর একদিকে থাকবে আমার বড় ছেলে সাগর।
বাবা আসছে। তোর বাবা আসছে? বাবা আসছে।
হ্যাঁ, আমার সাগর আসছে, সাগর আসছে।
হ্যাঁ জেঠু, হ্যাঁ, পিয়ালি দিয়ে আর পলাশদার কাঁধে ভর দিয়ে বড়দা আস্তে আস্তে এদিকেই আয়।
কেন, কি হয়েছে তার?
হয়েছে তোর বরদার?
ওই চৌরাস্তার মোড়ে আমার জীবনের সব থেকে বড় অ্যাক্সিডেন্ট ঘটে গেছে বাবা।
না,
হ্যাঁ বাবা, হ্যাঁ। স্টেশন থেকে নেমে আমি আমার এক বন্ধুর মোটর সাইকেলে চেপে বাড়িতে ফিরছিলাম। হঠাৎ মোটর সাইকেলটা রাস্তার উপর পড়ে থাকা এক রাশ পাথর কুচি কেড়াতে গিয়ে উল্টে যায়। আমার বন্ধুর কোনো ক্ষতি হয়নি, কিন্তু পাথর কুচির উপর পড়ে আমার দুটো চোখে ভীষণ আঘাত লাগে। পিয়ালি ও পলাশ আমাকে তুলে নিয়ে পাশের এক ডাক্তারখানায় নিয়ে যায়। ডাক্তার বাবু আমার দুটো চোখে ব্যান্ডেজ করে দিয়ে বললেন,
কি বললেন ডাক্তার বাবু?
কি বললে?
ডাক্তার বাবু বললেন আমার দুটো চোখ নষ্ট হয়ে গেছে বাবা, আমি অন্ধ হয়ে গেছি।
না,
কার অভিশাপে কেন নাহি জানি সাগর শুকায়ে যায়। কার অভিশাপে কেন নাহি জানি সাগর শুকায়ে যায়। কেন জানি না তো আধার নামে গো, কেন জানি না তো আধার নামে গো দু চোখের আঙিনা, কারো অভিশাপে কেন নাহি জানি সাগর শুকায় যায়। না তো আধার নামে গো, কেন জানি না তো আধার নামে গো দু চোখের আঙিনা।